নির্বাচনের সময় যদি নিরপেক্ষ বা সরকারের নিরপেক্ষতা দাবি করা হয় তাতে আসলে অসুবিধা কোথায়?
দেখেন হচ্ছে, ধন্যবাদ জানাচ্ছি আইবিটিভি কে। দেখেন হচ্ছে সরকার বলতে কি, সরকার বলতে শুধুমাত্র কয়েকজন উপদেষ্টা নিয়ে সরকার না। সরকার বলতে হচ্ছে একজন একেবারে পুলিশ কনস্টেবল থেকে শুরু করে সরকারের উচ্চ পর্যায়ে পর্যন্ত উপদেষ্টা পর্যন্ত সবাই সরকার। একজন ইউনো সরকার, একজন এসিলেন্টও সরকার, একজন ডিসিও সরকার। এখন দেখেন হচ্ছে 2008 সালের অভিজ্ঞতা আমরা ভুলি নাই। একটা পাতানো নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগকে 200-র বেশি আসন দিয়ে মূলত বাংলাদেশে একদলীয় শাসন প্রতিষ্ঠা করা হয়েছিল। একটি পাতানো নির্বাচন ছিল, যার মাধ্যমে বিএনপি জামাতকে মাত্র 30টি আসনের মধ্যে আটকে রাখা হয়েছিল। তো এখন পট পরিবর্তনের পরে 5ই আগস্টের পরে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারে বিএনপি নিজেদেরও প্রতিনিধি আছেন, বিভিন্ন তাদের সুপারিশে কয়েকজন এখানে উপদেষ্টা হিসেবে আছেন। কিন্তু দেখেন প্রশাসনের বাকি স্তর, সচিব থেকে শুরু করে ইউনো পর্যন্ত যাই আছে সবগুলো হচ্ছে বিএনপি পন্থী বা জামাতপন্থী, এভাবেই হচ্ছে। কারণ অধিকাংশ এই ক্ষেত্রে 90% হচ্ছে বিএনপি পন্থী আমলা, কারণ এর বাইরে আমরা হচ্ছে আওয়ামীর বাইরে লীগের বাইরে গিয়ে আমরা নিরপেক্ষ খুব কমই আমলা আছেন। এখন বিএনপি এই পর্যায়ে এসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার, এই সরকার তো মানে হচ্ছে প্রথম থেকে যা কিছু করে আসছে অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিএনপি যেখানে বাধা দিয়েছে সরকার সেদিকে আর আগায় নেই। বিএনপির বাধা, বিএনপি রাষ্ট্রপতি ইস্যুতে বাধা দিয়েছে, সরকার সেই দিকে আগায় নেই। বিএনপি সংবিধান ইস্যুতে বাধা দিয়েছে, সরকার আগায় নেই। বিএনপি এখন আবার প্রক্লেমেশন ইস্যুতে বাধা দিচ্ছে। তো এই সকল ক্ষেত্রে পুরোপুরি হচ্ছে একটা বিএনপি নিয়ন্ত্রিত এক ধরনের সরকারের মতো হয়ে যাচ্ছে আমাদের কাছে মনে হচ্ছে। তার উপর যখন হচ্ছে দেখা যাচ্ছে যে হচ্ছে এই এখন এই সময় এসে তারা হচ্ছে এই সরকার বিএনপি কে যেমন স্পেস দিচ্ছে, জামাতকে স্পেস দিচ্ছে, বাম দলগুলাকে স্পেস দিচ্ছে, এবং উপদেষ্টারা কিছু কয়েকজন উপদেষ্টা নিরপেক্ষ থাকার কারণে এটা সম্ভব হচ্ছে। কিন্তু বিএনপি এই সময়ে এসে যখন হচ্ছে একটা এর বাইরে এর চাইতে বড় নিরপেক্ষ সরকারের কথা বলে, তারা এই সরকারকে যেমন হচ্ছে একটা রাজনৈতিক দলের ট্যাগ দিয়ে তারা এই সরকারকে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলে, যেটা আওয়ামী লীগ প্রশ্ন তুলছে যেভাবে সেভাবেই, তখন আমাদের মনে প্রশ্ন জাগে আসলে কি বিএনপি মানে ক্ষমতায় যাওয়ার জন্য 250 আসন নিশ্চিত করতে যাচ্ছে কিনা, যে আমাকে 250-এর বেশি আসন দিয়ে আওয়ামী লীগের মতো নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা দিতে হবে, তাহলে আমি পরবর্তীতে চাইলে আওয়ামী লীগের মতো আবার 16 বছর ক্ষমতায় থাকতে পারবো। যেইভাবে এক এগারো সরকার আওয়ামী লীগকে একটি পরিকল্পিত ভাবে আওয়ামী লীগকে ভোটে জিতিয়ে 250-এর বেশি আওয়ামী লীগের দলীয় জোট, আওয়ামী লীগের নেতৃত্বে যে জোট, সেই জোটকে ক্ষমতায় বসিয়েছিল, চার সূত্রপাত সেই 2008 এই নির্বাচনে কিন্তু ফ্যাসিজমের সূত্রপাত করেছে। আমরা সেই জায়গায় ভয় পাচ্ছি। আমরা মনে করছি এর চাইতে আরো বেশি নিরপেক্ষতা খুঁজতে গেলে তার মানে হচ্ছে বিএনপি চাচ্ছে জামাতকে স্পেস না দেওয়া হোক, বাম দলগুলোকে স্পেস না দেওয়া হোক, এরপর হচ্ছে আপনার অন্য ছোটখাটো রাজনৈতিক দল যারা আছে তাদেরকে কোনো স্পেস না দেওয়া হোক, শুধুমাত্র বিএনপি একমাত্র স্পেস পাক, সেরকম একটা নিরপেক্ষ সরকার বিএনপি চাচ্ছে।
জি, আব্দুল হান্নান মাসুদ, কিন্তু কিন্তু হ্যাঁ, জি, আমি এই প্রশ্নটা একটু জনাব মাসুদ কামালের কাছে রাখি, কিন্তু আপনি নিশ্চয়ই মাসুদ কামাল এই প্রশ্নটি পরবর্তীতে বলবেন যে আসলে কি বিএনপি এরকম চাচ্ছে বলে মনে হচ্ছে কিনা আপনার কাছে। আমি একটু মাসুদ হান্নান আপনার কাছে আরো একটা বিষয় যে মানে বিএনপি এই সরকারের নিরপেক্ষতা নিয়ে, বিএনপি তো বলছে যে এখনো পর্যন্ত নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন নাই। বিএনপির পরের মানে বিএনপি মহাসচিবকে পরের যে প্রশ্নটি ছিল তার প্রেক্ষাপটেই তিনি বলেছেন এখনো পর্যন্ত কোনো প্রশ্ন নাই, যদি সম্পূর্ণ নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারে তাহলে তারা নির্বাচন পর্যন্ত থাকবে। তো আপনারা তার আগেই প্রতিক্রিয়া দিয়ে দিলেন, তার মানে কি এরকম আপনারাই একরকম বলে দিচ্ছেন যে আগে থেকেই ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, এরকম কি কোনো একটা বিষয়? কারণ বিএনপি কিন্তু এখনো পর্যন্ত বলে নাই যে বর্তমানে যে সরকার তার নিরপেক্ষতা নিয়ে বিএনপির সন্দেহ আছে বা প্রশ্ন আছে, বরং বলেছে এখনো পর্যন্ত কোনো প্রশ্ন নাই।
কোনো অস্ত্র নাই, কারণ এখন পর্যন্ত বিএনপি যাই বলতেছে সরকার সেভাবেই হচ্ছে, চলছে। বিএনপি এখন যেহেতু এখন ব্যক্তিত্ব সম্পন্ন কিছু মানুষ আছে, তারা যে কোনো সময় বিএনপির এই সকল অন্যায় আবদার যদি মানতে না চায়, তখন তারা বলবে যে নিরপেক্ষতা নিয়ে আমাদের প্রশ্ন আছে। যেমন ধরো হচ্ছে যে কোনো ক্ষেত্রে ডিসি নিয়োগে, এসপি নিয়োগে, এমনকি স্বাস্থ্যের ডিজি নিয়োগ নিয়ে পর্যন্ত বিএনপি যেই ধরনের একটা সংঘাতময় পরিবেশ তৈরি করেছে, এটা আমরা নিজ চোখে দেখেছি বিভিন্ন জায়গায়। সুতরাং হচ্ছে আপনাকে বুঝতে হবে যে বিএনপি এখন পর্যন্ত বিএনপি চাই নাই এমন কিছু সরকার করে নাই। যদি ভবিষ্যতে বিএনপির যে কোনো অন্যায় আবদারের বিরুদ্ধে যদি হচ্ছে আপনার এই সরকার যদি অবস্থান নেয়, অন্যায় আবদার মানতে রাজি না হয়, তখন বিএনপি প্রশ্ন তুলবে যে হচ্ছে এই সরকার নিরপেক্ষতা আছে, একটা সুযোগ রেখে দিচ্ছে। আমরা মনে করছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, এই সরকারই সকল দলকে যেভাবে স্পেস দিচ্ছে, এরকম সকল দলকে এই স্পেস দিয়ে সামনে নির্বাচনটা করতে পারবে। যদি সকল বিএনপি যদি এর চাইতে আরো নিরপেক্ষতার কথা বলে, তাহলে বুঝতে হবে বিএনপি এর চাইতে বড় নিরপেক্ষতা বলতে বোঝাচ্ছে যাচ্ছে শুধু তাদেরকে স্পেস দেওয়া হোক আর কাউকে স্পেস দেওয়া না হোক। অলরেডি তারা সব জায়গায় যে ধরনের এক ধরনের রাজত্ব সৃষ্টির চেষ্টা করতেছে, দখলদারিত্ব কায়েম করে চাঁদাবাজি করতেছে, ইয়ে করতেছে, সেটা একদম প্রকাশ্য। তারা চাইলে এখন হচ্ছে ইউনো অফিস, ইউসিলেন্ট অফিসেও হামলা করতে পারে। তারা এখন কি করে, থানাতে তাদের কোনো আসামিকে চাঁদাবাজির মামলায় আসামি গ্রেপ্তার হয়, সেখানে যায় থানায় আক্রমণ করে। মানে তাদের এদেরকে যেন গ্রেপ্তার না করতে হয়, যা সরকার যখন এদের বিরুদ্ধে অ্যাকশনে গেলে তখন বলবে যে না, বিএনপির বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছে, নিরপেক্ষ না। এই বিষয়টা আমরা লক্ষ্য করছি।
জি, আমি একটু জনাব মাসুদ কামাল আপনার কাছ থেকেও একটু এই বিষয়টি শুনে নেই যে বিএনপি আসলে কি চায়। জনাব আব্দুল হান্নান মাসুদ যে বিষয়টি বলছিলেন, আপনি তার সাথে একমত? তাই কি মনে হচ্ছে বিএনপি শুধু নিজের পক্ষেই সবকিছু করতে চাইছে বা সুবিধা পেতে চাইছে?
দেখুন, বিএনপি তো একটা রাজনৈতিক দল, তাই না? বিএনপি তাদের যে রাজনীতি আছে সেই রাজনীতির পক্ষে যে কথা বলবে তাদের তো সেটাই ভালো লাগবে। তাদের পক্ষে তারা যেটা চায় সে ধরনের আচরণ সরকার করে, বিএনপি খুশি হবে। যেমন রাষ্ট্রপতি পদত্যাগের ব্যাপারে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বললো, একটা আলটিমেটাম দিল, ওই সময়ের মধ্যে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে। এবং এটা শোনার পর বিএনপি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন, দেখা করে ওনারা কথা বলেছেন, প্রধান উপদেষ্টা ওনাদের কথা রেখেছেন অথবা যাই হোক ওই আন্দোলন থেমে গেছে। বিএনপি নিশ্চয়ই এখানে তো বিএনপি রাজনীতি এবং ছাত্র আন্দোলনের রাজনীতি এক না।
এক হওয়ার কথাও না, কারণ ছাত্র আন্দোলন যারা করে তারা তো বিএনপি করে না, এক হওয়ার কথাও না। কারণ বিএনপি তার রাজনীতির সঙ্গে যখন মিলবে তখন খুশি হবে, এটা তো খুবই স্বাভাবিক। এখন দেশের সর্বস্তরে বিএনপি প্রভাব বিস্তার করেছে, করতেই পারে, বিএনপি একটা বড় দল, আগে আওয়ামী লীগ করেছেন, বিএনপি করবে, জামাত করবে, সব দলই করবে। বাংলাদেশের যারা নাকি এখানে আছে বিভিন্ন প্রতিষ্ঠানের পদে আছে, একদম পেশাদারিত্বের সঙ্গে কাজ করতে পারে কয়জন? সে কোনো না কোনো দলের সঙ্গেই থাকে, তো তারা থাকতেই পারে। এখন এটা দেখে যদি ওনারা বলেন নতুন যে দলটা এখনো হয় নাই, ফেব্রুয়ারিতে হবে বলে মাত্র পরশুদিন ঘোষণা দেখলাম যে তারা নাকি ফেব্রুয়ারিতে একটা দল করতে যাচ্ছে। যদিও সারজিৎ সাহেব আবার মাসখানেক আগে বলেছিলেন যে তারা কোনো দল করবে না, তারা একটা রাজনৈতিক শক্তি হবে। উনি ছিলেন মুখ্য সংগঠক, মুখ্য সংগঠক বলেছে রাজনৈতিক শক্তি হবে। আবার সদস্য সচিব দেখলাম কালকে বললো ফেব্রুয়ারিতে ঘোষণা হবে, অলরেডি কি নাম হবে তারও নাকি 100 প্রস্তাব পাওয়া গেছে, সেই প্রস্তাব থেকে একটা নাম তারা নেবে, মানে তারা একটা দল করবে। এখন যারা দল করবে, এই দলটা তো নতুন দল হচ্ছে, এখন নতুন দলের অত বেশি সমর্থকটাও থাকতে পারে, দল করলে হয়তো তাদেরও সমর্থক বাড়বে, অথবা যারা এখানে আছে পুরনো দলগুলিতে অনেক আওয়ামী লীগের লোকজন হয়তো, অনেক আওয়ামী লীগের যারা নাকি আমলা আছে তারা হয়তো নতুন দলে আসতেও পারে, তো তাদের সংখ্যা বাড়তে পারে। কাজে বিএনপির বেশি, বিএনপির মতো করে সরকার চলছে, এই অভিযোগটা যখন সরকারের মধ্যে যারা আছে তারা করে, তখন এই বিষয়টা কিন্তু আমার কাছে গ্রহণযোগ্য মনে হয় না। এই সরকারের তিনজন প্রতিনিধি আছেন, তিনজন উপদেষ্টা আছেন, যারা নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক ঐক্য এদের সঙ্গে রিলেটেড, তারা ছাত্র প্রতিনিধি হিসেবে আছেন। বিএনপি কেউ আছে? বিএনপিতে কেউ নাই। এবং তারা তিনজনই পাওয়ারফুল, তিনজনই খুবই পাওয়ারফুল। একজনের হাতে এলজিআরডির মতো মিনিস্ট্রি আছে। এলজিআরডি মিনিস্ট্রি মানে কি? আগে আমরা দেখতাম যে দলের পর যে দল ক্ষমতা থাকে সেই দলে যিনি সাধারণ সম্পাদক হন, সাধারণত উনি এই পদটা হোল্ড করেন, কেবল গতবার ছাড়া, মানে সর্বশেষ আওয়ামী লীগের সময়টা ছাড়া প্রতিবারই সবসময় দেখতাম এই পোস্টটা দলের সাধারণ সম্পাদকই হোল্ড করেন। মানে কারণ এই পোস্টটা যিনি পান, এই মন্ত্রণালয় যিনি পান, তার পক্ষে সারা দেশে দল গড়া, দল গোছানো সহজ হয়। সেই মন্ত্রণালয়টাও কিন্তু এই ছাত্রদের হাতে দেওয়া আছে। আরেকজন উপদেষ্টা যার কোনো মন্ত্রণালয় নাই, মানে সে মানে আপনার পোর্টফোলিও নাই, তার কোনো মন্ত্রণালয় সে পান নাই। কেন পান নাই? আমি তো মনে করি তাকে অতিরিক্ত গুরুত্ব দেওয়ার জন্য পান নাই, যাতে উনি সব মন্ত্রণালয়ে খবরদারি করতে পারেন। উনি তাই করছেন, আমরা যতটুকু খবর পাই। তাহলে এত পাওয়ারফুল নেতা যে তিনজন আছেন তারা অভিযোগ করতেছে বিএনপির ব্যাপারে যে বিএনপি নাকি সরকারের মধ্যে বেশি প্রভাব বিস্তার করতেছে। এখন সরকারও তো একটা লজিক দিয়ে চলে, সরকারকে তাকে জবাবদিহি করতে হয়, জবাবদিহি করতে হয় না? সরকার যে কাজটা করে, দেখেন এই সরকারটা গঠিত হয়েছে কিসের উপর ভিত্তি করে? আপনি যাই বলেন, আপনি ৭২-এর সংবিধান মানেন না, ওটা দিয়ে ফুটবল খেলবেন না, কি করবেন, যা ইচ্ছা তাই করেন, ওই সংবিধানকে সমুন্নত রাখার শপথ তো আপনি নিয়েছেন। এই সরকারের প্রত্যেকটা উপদেষ্টা শপথ নিয়েছেন যে তারা সংবিধানকে সমুন্নত রাখবেন, নিয়েছেন না? নেওয়ার পরেই এই মানে ছাত্র সংসদ যারা প্রতিনিধি আছে তারা বলতে তারা ৭২ সংবিধান মানে না, তাহলে তাদের শপথের কি মূল্য আছে? তাদের শপথের কোনো মূল্য আছে?